ইংরেজি ভ্যালি শব্দটির সাথে আমরা অনেকেই পরিচিত। এর দ্বারা পাহাড় ঘেরা বিস্তীর্ণ এলাকাকে বোঝানো হয়, যার বুক চিরে কখনো কখনো প্রবাহিত হয় নদী। বাংলায় একে বলে উপত্যকা। আজ থেকে প্রায় ছয়শো বছর আগে মেক্সিকো উপত্যকায় চোদ্দোশো আঠাশ সালে যাত্রা শুরু হয় অ্যাজটেক সাম্রাজ্যের। টেনোচট্টিলান, টেক্সকোকো এবং তলাকোপান নগর রাজ্যগুলোর মাঝে মৈত্রীর মাধ্যমে জন্ম হয় এই সাম্রাজ্যের। প্রায় একশো বছর টিকে থাকার পর অবশেষে পনেরোশো একুশ সালে স্প্যানিশ দখলদার এবং তাদের মিত্রদের হাতে পতন ঘটে অ্যাজটেকদের। সম্রাট উইতজিলিউতলের পুত্র প্রথম তুলাইসেলেল একবার ঘোষণা দেন, যুদ্ধের দেবতা উইতজিলপোকতালিকেই সর্বোচ্চ দেবতা হিসেবে সম্মান করতে হবে। এরপর থেকেই অ্যাজটেকরা যুদ্ধের দেবতার সেবায় নিয়োজিত হয়। বছর বছর হাজার হাজার মানুষকে উৎসর্গ করা হতো উইতজিলপোকতলিককে সন্তুষ্ট করার নিমিত্তে। তাদের এই নরবলির চমক জাগানো নানা দিকই তুলে ধরব আজকের ভিডিওতে। দেবতাদের তুষ্ট করতে নিয়মিতই noroboli দেওয়া হতো অ্যাজটেক সমাজে, আর এজন্য প্রয়োজনীয় মানুষের যোগান দিতে বিভিন্ন যুদ্ধে বন্দীদেরকে ব্যবহার করা হতো। কিন্তু এই যুদ্ধবন্দীদের দিয়েও চাহিদা মেটানো সম্ভব হচ্ছিল না। তাই তারা খুঁজছিল এমন একটি উপায় যার মাধ্যমে নিয়মিতভাবেই নরবলির কাজটি চালিয়ে নেওয়া যাবে। এজন্য পার্শ্ববর্তী নগররাজ্য তুলাক্সকালার সাথে তারা একটি চুক্তি করে। উভয় পক্ষের সম্মতিতে স্বাক্ষরিত এই চুক্তিতে তারা এই সিদ্ধান্তে উপনীত হয় যে নিয়মিতভাবেই দুই পক্ষের সৈন্যদের দিয়ে সাজানো যুদ্ধের আয়োজন করা হবে। পরাজিত পক্ষের সেনারা জানত তাদের সাথে কি হতে যাচ্ছে, কিন্তু এটা নিয়ে তাদের কোনো অভিযোগ থাকত না। বিনা বাক্যব্যয়ে তারা দেবতার উদ্দেশ্যে নিজেদের উৎসর্গ করত। নরবলির কথা শুনতে আমাদের কাছে এখন যত বীভৎস বা অমানবিকই মনে হোক না কেন, অ্যাজটেকদের কাছে তৎকালে বিষয়টা মোটেও সেরকম ছিল না, বরং তাদের কাছে এটা ছিল বেশ সম্মানের বিষয়। সাহসীরা এই নরবলির জন্য স্বেচ্ছায় নাম লেখাত, এর মাধ্যমে তাদের জীবন সার্থক হয়েছে বলে মনে করত তারা। একটু আগেই বলেছি কেবলমাত্র যুদ্ধবন্দীদের noroboli দেওয়ার ব্যাপারে, এখন বলা হলো স্বেচ্ছায় বলি দেওয়ার কথাও। আরও কিছু মানুষ ছিল এই দলে। কেউ যদি গুরুতর কোনো অপরাধ করত কিংবা দেনার দায়ে জর্জরিত হয়ে পড়ত, তখন তাদেরও শাস্তি হিসেবে দেবতার কাছে উৎসর্গ করা হতো। কখনো কখনো একদল দেহ ব্যবসায়ী নারী স্বেচ্ছায় ভালোবাসার দেবীর কাছে নিজেদের উৎসর্গ করত। অ্যাজটেক ক্যালেন্ডারের একটি মাস হচ্ছে টক্সকাটল। বছরের পঞ্চম এই মাসটির ব্যাপ্তি আজকের দিনের হিসেবে আনুমানিক পাঁচ থেকে বাইশ মে পর্যন্ত ছিল। এই মাসে একটি উৎসব হতো, যার জন্য দেহবয়বের ভিত্তিতে একজন পুরুষকে বেছে নেওয়া হতো। সেই মানুষটির দেহে অবশ্য কিছু বৈশিষ্ট্য থাকা লাগত, যেমন তার চামড়া হওয়া লাগত মসৃণ, দৈহিকভাবে খুব মোটা না এবং চুলগুলো লম্বা ও সোজা। পরবর্তী এক বছর ধরে এই লোকটিকে দেবতাদের মতো খাতির করা হতো। তাকে পরানো হতো দেবতা টেসকাটলিপোকার ন্যায় পোশাকাদি। লোকটিকে পুরো গায়ে কালো রং মাখানো হতো, বুকে থাকত ঝিনুকের ব্রেস্ট প্লেট, মাথায় শোভা পেত ফুলের তৈরি মুকুট এবং সেই সাথে সারা গায়ে জড়ানো অলঙ্কার তো ছিলই। লোকটিকে দেওয়া হতো চারজন স্ত্রী, যাদের সাথে বেশ চমৎকারভাবেই কাটত তার সময়গুলো। তাকে বলা হতো শহরের ভেতর দিয়ে একটি বাঁশি বাজাতে বাজাতে সে যেন হেঁটে যায় আর ফুলগুলোর গন্ধ শুঁকতে থাকে। এই সময় জনসাধারণ তার উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করত। এভাবে বেশ আরামায়েশেই কেটে যেত লোকটির জীবনের বারোটি মাস, শেষ বারোটি মাস। এরপরই তাকে নিয়ে যাওয়া হতো বড়সড় এক পিরামিডের চূড়ায়। যেতে যেতে লোকটি এতদিন ধরে ব্যবহার করা বাঁশিগুলো ভাঙতে থাকত। আশপাশে জড়ো হতো হাজার হাজার জনতা। পিরামিডের চূড়ায় নেবার পর তাকে পাথরের বেদিতে শুইয়ে দিত একজন পুরোহিত। সেই পুরোহিতের হাতে সূর্যের আলোয় চকচক করে উঠত আগ্নেয় কাচ দিয়ে তৈরি ছুরি। সেই ছুরিটি তিনি লোকটির বুকে সজোরে চালিয়ে দিতেন, বুক চিরে বের করে আনতেন তখনও ধুকধুক করতে থাকা হৃৎপিণ্ডটিকে। এবার পুরোহিত সেই হৃৎপিণ্ডটিকে উপরে তুলে ধরতেন সমাবেত জনতাকে দেখানোর উদ্দেশ্যে। তারপর সেই হৃৎপিণ্ডটিকেই বেদির গায়ে আঘাতের পর আঘাত করতে করতে টুকরো টুকরো করা হতো। এতদিন আরামায়েশে কাটানো লোকটির দেহটি গড়িয়ে দেওয়া হতো উপর থেকে, যার জন্য নিচে অপেক্ষা করত কয়েকজন কসাই। সেই দেহটিকে তারা টুকরো টুকরো করে ফেলত। লোকটির মাথাটি কেটে আলাদা করে রেখে দেওয়া হতো একটি তাকে, যেখানে তার মতো আগে যাদেরকে বলি দেওয়া হয়েছিল তাদের খুলিগুলো শোভা পেত। মাংস কেটে আলাদা রান্না করা হতো, যা দিয়ে উদারপূর্তি করত সমাজের অভিজাত শ্রেণীর লোকজন। তারপর আবারও আরেকজন সুদর্শন পুরুষকে বেছে নেওয়া হতো, তাকে সাজানো হতো টেসকাটলিপোকের মতো করে এবং এভাবেই চলতে থাকত। এতক্ষণ তো গেল কেবল টক্সকাটাল মাসে বলি দেওয়ার গল্প। এছাড়াও অন্যান্য সময় তো noroboli দিত অ্যাজটেকরা। দেবতার উদ্দেশ্যে উৎসর্গীকৃত সেসব মানুষের মৃতদেহ বিভিন্ন শস্যকণার সাথে মিশিয়ে রান্না করা হতো। এরপর তা দিয়ে উদারপূর্তি করতেন পুরোহিতগণ। মাঝে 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 উপস্থিত সকলের জন্যই একটু একটু করে স্বজাতির মাংস দেওয়া হতো খাবার উদ্দেশ্যে। হাড়গুলি দিয়ে পরবর্তীতে বিভিন্ন যন্ত্রপাতি, বাদ্যযন্ত্র, অস্ত্র ইত্যাদি বানানো হতো। আশ্চর্যের বিষয় হলো, তখনকার অ্যাজটেক সাম্রাজ্যে প্রচলিত একটি খাবার আজকের সমাজেও খুঁজে পাওয়া যায়। পোজেল নামের সেই স্যুপটি বানানো হতো একজন বন্দির উরুর মাংস ব্যবহার করে। এরপর তা খেতে দেওয়া হতো সম্রাটকে। আজকের দিনে পোজেলে অবশ্য মানুষের মাংস ব্যবহার করা হয় না, বরং সেই স্থান আজ দখল করে নিয়েছে শূকরের মাংস।
এই যে এত noroboliর কথা বললাম, এটা কিন্তু সবসময় একরকম হতো না। উৎসবের তাৎপর্যের সাথে সাথে পাল্টে যেত বলি দেবার ধরন এবং সেই সাথে পাল্টে যেত বলির শিকার হওয়া মানুষের সংখ্যাও। তবে সর্বোচ্চ সংখ্যক মানুষকে বলি দেওয়ার ঘটনাটি ঘটেছিল টেনোচটিটলানের গ্রেট পিরামিড উদ্বোধনের সময়। চোদ্দোশো সাতাশি সালে এর নির্মাণ কাজ শেষ হয়। এর উদ্বোধন উপলক্ষে যে বিশাল সংখ্যক মানুষকে noroboliর শিকার হতে হয়েছিল বলে জানা যায়, তা চোখ কপালে তুলে দেবে যে কারোরই। অ্যাজটেকদের দাবি অনুযায়ী মাত্র চার দিনের মাঝে আনুমানিক চুরাশি হাজার লোককে বলির শিকার হতে হয়েছিল। ইতিহাস ঘেঁটে জানা যায়, অ্যাজটেকদের রাজত্বকালে বছরে গড়ে আড়াই লাখ মানুষকে প্রাণ দিতে হতো দেবতাদের সন্তুষ্ট করার নিমিত্তে। অ্যাজটেক সমাজে চামড়া ছড়ানো নিয়েও বিচিত্র এক উৎসব ছিল, যা উৎসর্গ করা হতো তাদের দেবতা জিপেটেটেকার নিমিত্তে। এই উদ্দেশ্যে উৎসবের চল্লিশ দিন আগে একজনকে মনোনীত করা হতো, যাকে অ্যাজটেকরা সম্মান করত দেবতার মতোই। তার পুরো দেহে লাল পালক এবং স্বর্ণের অলঙ্কার শোভা পেত। এভাবে আরামায়েশে চল্লিশ দিন কাটানোর পর উৎসবের দিন তাকে ছাড়াও আরও আটজনকে মন্দিরে নিয়ে দেবতাদের উদ্দেশ্যে বলি দেওয়া হতো। তাদের চামড়াগুলো এমনভাবে ছড়িয়ে রাখা হতো যে দূর থেকে দেখে মনে হতো গাছের ছাল ছড়িয়ে রাখা হয়েছে। সেগুলোতে হলুদ রং মাখানো হতো, যেন দেখে স্বর্ণের মতো মনে হয়। এই চামড়ার কিছু অংশ পুরোহিতদের দেওয়া হতো, যেগুলোর উপর তারা বিভিন্ন সময় নৃত্য চর্চা করত। কিছু অংশ দেওয়া হতো তরুণদের, যারা চামড়ার কোট গায়ে জড়িয়ে পরবর্তী বিশ দিন ভিক্ষা করে বেড়াতো।